কোথায় চলেছ? এদিকে এসো না, দুটো কথা শোনো দেখি। এই নাও এই চকচকে ছোট নতুন রূপোর সিকি। ছোকানুর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও। আমাদের যদি তোমার সঙ্গে নৌকোয় তুলে নাও। নৌকো তোমার ডুবে যাবে না কো, মোরা বেশি ভারী নই, কিচ্ছু জিনিস নেব না সঙ্গে, কেবল জন্টু বই। চমকালে কেন? জন্টু পুতুল, জন্টু মানুষ নয়। একা ফেলে গেলে ছোকানুরে ভেবে কাঁদিবে ও নিশ্চয়। নৌকো তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। আমারে চেনো না? মোর নাম খোকা, ছোকানু আমার বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা, পদ্মা, শোন। শোনো, ঘুমিয়ে আছে মা, দিদি গেছে স্কুলে। এই ফাঁকে মোরে আর ছোকানুরে নৌকোয় নাও তুলে। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমায় হবে না খেতে। যত দোষ সব আমরা, না আমি একা নেব মাথা পেতে। অনেক রঙের পাল আছে মাঝি, বেগনি, বাদামি, লাল, হলদেও, তবে সেটা দাও আজ, বেগনিটা দিও কাল। সবগুলো নদী দেখাবে কিন্তু আগে পদ্মায় চলো। দুপুরের রোদে ঝলমল জল বয়ে যায় ছলো ছলো। শুয়ে শুয়ে দেখি অবাক আকাশ, আকাশ মস্ত বড়। পৃথিবীর সব নীল রং বুঝি সেখানে হয়েছে জড়ো। ওটা চর বুঝি, একটু রাখো না, এ তো ভারী সুন্দর। এ যেন নতুন কার্পেট পাতা এই পদ্মার চর। সন্ধ্যার বুকে তারা ফুটে ওঠে, এবার নামাও পাল, গান ধরো মাঝি, জলের শব্দ চুপ চুপ দেবে তাল। শুনতে শুনতে আমিও ঘুমোই বিছানা বালিশ বিনা। মাঝি তুমি দেখো ছোকানুরে, ভাই ও বড়ই ভীতু কিনা। আমার জন্য কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়। ঝড় এলে ডেকো আমারে, ছোকানু যেন সুখে ঘুম যায়। সব নাও মাঝি, চকচকে সিকি এই আনি দুটি তাও। লক্ষ্মী তো মোরে আর ছোকানুরে নৌকোয় তুলে নাও। ধন্যবাদ।